আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আমাদের এখানে কুইজ খেলে, এমবিডিতে কুইজ খেলে লার্নিং করবেন, ঠিক আছে, আর্নিং করবেন, ঠিক আছে। আপনারা কীভাবে এমবিডিতে কুইজ খেলে ইনকাম করবেন, ঠিক আছে। এই কুইজ খেলে কীভাবে আপনারা কুইজের জন্য আপনারা এখানে এসে কুইজে ক্লিক করলে আপনারা কুইজটা চলে আসবে আপনাদের সামনে, কুইজটা পেয়ে যাবেন। অথবা আপনারা হোম পেজ থেকে আপনারা যদি মেনু বারে ক্লিক করেন, মেনু বারে ক্লিক করার পর আপনারা এখানে কুইজ প্যাকেজ নামে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন। তো আমি আপনাদের কাছকে বলবো কীভাবে আপনারা এমসিকিউটা কিনবেন এবং কেনার পরে খেলবেন, খেলার পরে আপনারা আর্নিংও করবেন, কীভাবে কি করতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে এখানে আপনাকে এমসিকিউটা কিনে নিতে হবে, ঠিক আছে। তো প্রথমে এখানে দুই ধরনের এমসিকিউ কেনা যায়, একটা হচ্ছে নর্মাল এমসিকিউ, একটা হচ্ছে প্রিমিয়াম এমসিকিউ। একটা হচ্ছে প্রিমিয়াম এমসিকিউ আর একটা হচ্ছে নর্মাল এমসিকিউ, ঠিক আছে। তো এইখানে আপনারা কীভাবে এমসিকিউটা কিনবেন, ঠিক আছে। তো প্রথমে আমি দেখাচ্ছি নর্মাল এমসিকিউ। তো আমি এখানে ক্যাটাগরিতে সিলেক্ট করার পরে, এমসিকিউতে সিলেক্ট করার পরে আমাকে এখানে দেখাচ্ছে পার এমসিকিউ 5 টাকা করে, ঠিক আছে। পার এমসিকিউ 5 টাকা করে, মানে আমাকে একটা এমসিকিউ থাকতে হলে 5 টাকা করে একটা এমসিকিউ কিনতে হবে, আর সঠিক আনসার দিলে আমি 10 টাকা করে পাবো, ঠিক আছে। তো আমার এই এমসিকিউ কেনার জন্য আমার এই এমসিকিউ ওয়ালেট আমার ব্যালেন্স থাকা লাগবে, এই ওয়ালেট আমার ব্যালেন্স থাকা লাগবে, ঠিক আছে। তো এই এমসিকিউ ওয়ালেটের ব্যালেন্স আনার তিনটা উপায় আছে আমাদের এখানে, তিনটা উপায় আছে, ঠিক আছে। তো ব্যালেন্সটা আপনারা কীভাবে আনবেন, প্রথমে মেনু বারে ক্লিক করতেছি, একটা হচ্ছে ওয়ালেট ট্রান্সফারের মাধ্যমে, ঠিক আছে। আপনাদের বাকি যে দুই ওয়ালেট আছে, এই আর্নিং ওয়ালেট এবং আর্নিং আবার মিটিং ওয়ালেট, এই আর্নিং ওয়ালেট মিটিং ওয়ালেট দুই ওয়ালেট থেকে আপনারা এমসিকিউ ওয়ালেটের আপনাদের টাকাটা ট্রান্সফার করতে পারবেন। হ্যাঁ, আরেকটা অপশান হচ্ছে, সেটা হচ্ছে আপনার এখানে ডিপোজিট করে আপনার টাকাটা আনতে হবে, ঠিক আছে। এই তিনভাবে আপনারা এখানে ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন। তো আমি প্রথমে দেখাচ্ছি ডিপোজিট। তো ডিপোজিটে এখানে আসলে ডিপোজিটে ক্লিক করলাম, সেখানে কথা হচ্ছে ডিপোজিটে ক্লিক করলাম, এখানে একটা ফর্ম থাকবে, সেটা হচ্ছে এখানে নগদ বিকাশ নাম্বার দেওয়া আছে। আপনাকে এই নগদ বিকাশ নাম্বারে টাকা সেন্ড মানি করে আপনাকে এখানে ফর্মটা সাবমিট করে দিতে হবে, তাহলে আপনি যে পেমেন্ট করে থাকেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো আপনাকে এখন আমি দেখাবো যে আপনারা কিভাবে এখানে টাকাটা অ্যাড করবেন। সেটা হচ্ছে আপনি প্রথমে কত টাকা অ্যাড করবেন, এখানে সর্বনিম্ন কিন্তু 50 টাকা করতে হবে, 50 টাকা নিচে হবে না, তো আপনাদের সর্বনিম্ন 50 টাকা করতে হবে। তো আপনার বিকাশে গিয়ে বা নগদে গিয়ে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। যত টাকা সেন্ড মানি করবেন, যত টাকা অ্যাড করতে চান এখানে অ্যামাউন্টটা দিবেন। তারপর আপনার কই থেকে পেমেন্টটা করেছেন, এখানে বিকাশ নগদ সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা এখানে দিবেন, ট্রানজ্যাকশন আইডিটা নাম্বারটা দিবেন এবং পেমেন্ট করছেন যে পেমেন্ট স্ক্রিনশটটা এখানে দিয়ে আপনারা সাবমিটে ডিপোজিটে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের যদি আপনার পেমেন্টটা ভেরিফাই করা হবে। ভেরিফাই করা হলে আপনারা যদি পেমেন্ট করে থাকেন আপনাদের এই ওয়ালেটে ব্যালেন্সটা অ্যাড করে দেবে। যত টাকা পেমেন্ট করবেন তত টাকা ব্যালেন্সটা অ্যাড করে দেবেন। তো আপনারা কীভাবে করবেন, প্রথমে আপনারা এখান থেকে ধরেন বিকাশ নাম্বারটা কপি করে নেবেন চেপে ধরে। তো কপি করে নিলাম, পরে বিকাশে চলে গেলাম, বিকাশে চলে যাওয়ার পরে সেন্ড মানিতে যাবেন। বিকাশে আসার পরে অবশ্যই সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে আসার পরে আপনারা এই নাম্বারটা এখানে দিবেন। নাম্বারটা এখানে দেওয়ার পরে আপনারা নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাবেন, আপনার অ্যামাউন্ট আপনার কত টাকা সেন্ড করতে চাচ্ছেন। ধরেন আমি এখন 100 টাকা করতে চাচ্ছি, 100 টাকা দিবেন। 100 টাকা দেওয়ার পরে আপনারা ঠিক আছে, আমিও দেখাচ্ছি। ধরেন আপনারা 100 টাকা দিবেন, ঠিক আছে। 100 টাকা দেওয়ার পরে আপনারা নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনাদের পিনটা দিয়ে আপনারা টাকাটা যদি সেন্ড করে দেন তখন আপনাদের সামনে একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার শো করবে। সেটা কীভাবে কেমন আমি দেখাচ্ছি। তো এমন একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার শো করবে, সেটা হচ্ছে এই ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, ক্লিক করে ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আপনারা কী করবেন, এবার আপনারা আমাদের ডিপোজিট এখানে এসে, ঠিক আছে, আপনি কত টাকা পেমেন্ট করেছেন, এক মিনিট লগ ইন করছি। তো আপনাকে আবার এখানে চলে আসতে হবে। এখানে আসার পর আপনি কত টাকা পেমেন্ট করেছেন সেটাই অ্যামাউন্টটা দিবেন। তারপর কিসে থেকে পেড করেছেন সেটা এখানে সিলেক্ট করবেন। যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন ওই নাম্বারটা এখানে বসাবেন, এমনকি যে ট্রানজ্যাকশন নাম্বারটা এখানে বসাবেন, এমনকি আপনি যে পেমেন্ট করছেন পেমেন্ট স্ক্রিনশটটি দিয়ে দেবেন। যেমন আমি এখন করলাম 100 টাকা, হ্যাঁ, আমি বিকাশ থেকে করছি, বিকাশটা দিলাম, যে নাম্বার থেকে করছি এই নাম্বারটা দিলাম, এমনকি আমার ট্রানজ্যাকশন আইডি নাম্বার যেটা ছিল সেটা আমি দিচ্ছি, ঠিক আছে। তারপর আমার যে বিকাশ স্ক্রিনশটটা সেটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এখানে দেখেন ডিপোজিট রিকোয়েস্ট সাবমিট, ঠিক আছে। তো আপনার এখানে হিস্টোরিতে আসলে এই দেখেন ডিপোজিট এখানে পেন্ডিংয়ে আছে, ঠিক আছে, ডিপোজিটটা পেন্ডিংয়ে আছে। তো এটা অ্যাপ্রুভ হওয়ার পর কীভাবে অ্যামাউন্ট এখানে অ্যাড হয়ে যাবে আমি আবার দেখাচ্ছি, ঠিক আছে। অ্যাপ্রুভ হবে এটা কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে, 5 থেকে 10 মিনিটের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে। ওকে, দেখেন আমারটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এমনকি আমি 100 টাকা করেছিলাম, 100 টাকা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এবার এই 100 টাকা দিয়ে আমি খেলবো কীভাবে, ঠিক আছে। এখানে 100 টাকা দিয়ে খেলবো কি, এখানে দুই বা তিনভাবে দুইভাবে খেলা যাবে। একটা হচ্ছে আমি প্রথমে একটা করে খেলে দেখেছি। তো আপনারা ওয়ালেটে টাকাটা ট্রান্সফার করার পরে এখানে আর দুইভাবে আমি টাকা আনা যাবে, সেটা কীভাবে আনবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আগে দেখিয়ে দিচ্ছি, তারপর কীভাবে খেলবেন সেটা দেখিয়ে দিব। তো প্রথমে আমি চলে গেলাম মেনু বারে আপনার প্রোফাইলে আপনারা আপনাদের এই আর্নিং ওয়ালেট থেকে আপনার ডিপোজিট করে কীভাবে আনবেন, বিএস থেকে পেমেন্ট করে সেটা দেখালাম। এখন আপনারা এই আর্নিং ওয়ালেট আর মিটিং ওয়ালেট থেকে কীভাবে আনবেন সেটা দেখাবো, ঠিক আছে। এখান থেকে টাকা কীভাবে ট্রান্সফার করে এমসিকিউ ওয়ালেটে নিয়ে যাবেন। তো এখানে এটার জন্য আসার জন্য আপনাকে ওয়ালেট ট্রান্সফার আসতে হবে। এখানে আসার পরে আপনাদের ধরেন এই আর্নিং ওয়ালেট, ঠিক আছে, আর্নিং ওয়ালেটে আমার কত আছে, আর্নিং ওয়ালেটে আমার আছে 1900 টাকা, ঠিক আছে। তো এটাকে আমি কী করবো, মিটিং ওয়ালেটে 100 টাকা নিয়ে যাব ধরেন, ঠিক আছে। তো আমি সেন্ড করব, তো সেন্ড করব কোন ওয়ালেট থেকে, আর্নিং ওয়ালেট থেকে। তাই এটা আমি আর্নিং ওয়ালেটে ক্লিক করে রাখলাম, ঠিক আছে, আর্নিং ওয়ালেটে ক্লিক করলাম। তো আমি রিসিভ করবো কোন ওয়ালেটে, মিটিং ওয়ালেট, এমসিকিউ ওয়ালেটে, ঠিক আছে। তো আমি নিচে রিসিভ করলাম, এমসিকিউ ওয়ালেটে ক্লিক করলাম, ঠিক আছে। তো এখানে আমি এই জন্য আমি এখন 100 টাকা দিব, ঠিক আছে। তো 100 টাকা দিলাম। 100 টাকা দেওয়ার পর আমি ট্রান্সফারে ক্লিক করলাম। দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু ট্রান্সফার হয়ে গেল, ঠিক আছে। এখন চলেন আমরা দেখিয়ে আসি আমাদের আর্নিং এমসিকিউ ওয়ালেটে টাকাটা গেছে কিনা। তো আমি চলে যাচ্ছি ব্যাকে, আবার চলে আসতেছি আমাদের এমসিকিউতে, প্লে এমসিকিউ। তারপর দেখেন আমাদের ওয়ালেট কিন্তু 200 হয়ে গেছে, দেখতে পেলেন আমাদের 200 হয়ে গেল। আমি 100 ডিপোজিট করে আপনাদেরকে দেখালাম আপনাদের বোঝার ক্ষেত্রে, আর একটা দেখালাম ট্রান্সফার ক্ষেত্রে। আবার পয়েন্টের মাধ্যমে আনতে পারবেন। আপনার যে মিটিং ওয়ালেটে যে পয়েন্ট থাকে, এই দেখেন এই পয়েন্ট আছে আমার এখানে 1500 মিটিং ওয়ালেটে পয়েন্ট আছে, এই পয়েন্টের মাধ্যমে। তো আপনার উপরে সিলেক্ট করবেন কি আপনার কোন সেন্ড করবেন কোন ওয়ালেট থেকে, অবশ্যই আর মিটিং ওয়ালেট থেকে, তাই সেন্ড করবেন মিটিং ওয়ালেট, মিটিং উপরে দিবেন, মিটিং ওয়ালেট সিলেক্ট করবেন, নিচে রিসিভ করবেন কোন ওয়ালেট আপনি নিয়ে যেতে চাচ্ছেন কোন ওয়ালেটে, এমসিকিউ ওয়ালেটে। তাই আমি নিচে এমসিকিউ ওয়ালেট সিলেক্ট করলাম। তো আমি এখানে আমি আনতে চাচ্ছি কত, ধরেন আমি আনতে চাচ্ছি এখান থেকে ধরেন আমি প্রায় ধরেন 50 টাকা, ঠিক আছে। তো 50 টাকার জন্য এখানে আমার কত 500 টাকা সিলেক্ট করতে হবে, কারণ ওই 500 পয়েন্ট সমান সমান কত 50 টাকা। তাই এখানে লেখা আছে দেখেন আমি কত পাবো, লেখা আছে 50 পাবেন, ঠিক আছে। এটা লিখে এখানে লেখা থাকবে। তো আমি ট্রান্সফারে ক্লিক করে দিলাম। দেখেন আপনার 50 টাকা কেটে নেওয়া হয়েছে আর্নিং ওয়ালেট থেকে, আপনি এমসিকিউ ওয়ালেটে যুক্ত হয়েছে 50 টাকা। চলুন আমি এখন এখান থেকে দেখাই আসি আপনাদেরকে। তো আমি আবার চলে যাচ্ছি কুইজ প্যাকেজে, যে দেখেন আমাদের 250 টাকা হয়ে গেছে। তো কীভাবে আনবেন, তিনভাবে আমি আপনাদের সিস্টেমটা দেখালাম। এখন কথা হচ্ছে আপনারা এখান থেকে খেলবেন কীভাবে। তো খেলার বোঝার ক্ষেত্রে আমি দেখাবো কীভাবে খেলবেন। তো এখানে খেলার জন্য আমি প্রথমে একটা সিঙ্গেল খেলে দেখাচ্ছি, একটা জাস্ট একটা 5 টাকা দিয়ে কিনে আমি খেলে দেখাবো, আমি উইন হলে 10 টাকা পাবো। তো এই 5 টাকা দিয়ে আমি এখানে প্রথমে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করলাম, তারপর এমসিকিউতে ক্লিক করলাম। এই দেখেন আমাকে পার এমসিকিউ কথা বলতেছে 5 টাকা। আর এখানে স্টার্টে ক্লিক করব, পারচেস বা স্টার্টে ক্লিক করব, ক্লিক করলে আমার এমসিকিউ চলে আসবে। দেখছেন এমসিকিউ চলে আসতেছে। তো আমাকে এটা সঠিক আনসার দিতে হবে। আমাকে প্রশ্ন করছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, তো অবশ্যই আমি সঠিক আনসার দিলাম রবীন্দ্রনাথ ঠাকুর। দেখেন আমার আনসারটা ঠিক আছে সঠিক। তাই আমি উইন হয়েছি কয় টাকা, 10 টাকা। আমি এমসিকিউটা কিনছি কিন্তু 5 টাকা দিয়ে, আমি উইনের জন্য 10 টাকা পেয়ে গেলাম। তো আমি এখন বিও হিস্ট্রিতে দেখতে যাই, এই দেখেন আমি পারচেস করছি এমসিকিউ কয় টাকা? 5 টাকা। আমি উনিশে কয় টাকা পেয়েছি? 10 টাকা। তো আমার এখন কত হয়েছে? 255 টাকা হয়েছে। হ্যাঁ, তো এইভাবে আপনার এমসিকিউটা আমি আবার একসাথে চাইলে দুইটাও কিনতে পারবো। এভাবে আমি একটা একটা করে খেলতে পারবো, আমি চাইলে একসাথে দুইটা তিনটা করে কিনতে পারবো। আমি আবার এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এমসিকিউ সিলেক্ট করলাম। এবার আমি একসাথে দুইটা এমসিকিউ কিনবো। তো এখানে আমার নাম্বার অফ এমসিকিউ, এখানে আমি ক্লিক করার পর আমি যদি দুইটাতে ক্লিক করি তাহলে আমাকে একসাথে দুইটা এমসিকিউ দিবে। দুইটা এমসিকিউ কয় টাকা আমার? টোটাল 10 টাকা, একটা 5 টাকা করে টোটাল 10 টাকা আসতেছে। তো আমি দুইটাতে এখন ক্লিক করলে আমাকে দুইটা এমসিকিউ দেবে। তো আমি স্টার্টে ক্লিক করতেছি, স্টার্ট কুইজে, ঠিক আছে। তো আমি আবার স্টার্ট করতেছি, স্টার্ট, ঠিক আছে। দেখেন আমাকে আবার দিয়েছে, ঠিক আছে, আমাকে আবার এমসিকিউ দিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শহর কোনটি? অবশ্যই ঢাকা। তো আমি ঢাকা আনসার দিচ্ছি, এটা আনসার দিয়ে দিচ্ছি। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? তো বাংলাদেশের জাতীয় পশু বাঘ, ঠিক আছে। তো আমি ভাগ দিয়ে দিচ্ছি। দেখেন আমার এমসিকিউটা, আমার আনসারটা সঠিক। দেখেন আমার দুইটা আনসারই সঠিক হয়েছে, কারেক্ট আনসার হয়েছে দুইটা। তো তার জন্য আমি কয় টাকা পেয়েছি? 20 টাকা পেয়েছি। তো আমি এখন ভিউ হিস্ট্রিতে ক্লিক করে দেখি, এই দেখেন আমি এমসিকিউ দুইটা কিনেছি 10 টাকা দিয়ে, আমি পেয়েছি কয় টাকা? 20 টাকা, সঠিক আনসার দেওয়ার কারণে। এভাবে আমি চাইলে একসাথে 10টা এমসিকিউ কিনতে পারবো। এখানে একসাথে 10টা এমসিকিউ কিনতে পারবো। এবার 10 টাকা এমসিকিউ কিনবো। আবার একটা কথা, কিন্তু 10টা করলে আপনাকে ডিসকাউন্ট দিবে, আপনি যত এমসিকিউ বেশি করে নেবেন ডিসকাউন্ট দিবে। দেখেন আপনি যে এই 5টা একটা করলে দেখেন 10টা করছে আমাকে ডিসকাউন্ট দিচ্ছে, 4% ডিসকাউন্ট দিচ্ছে, 2 টাকা ডিসকাউন্ট। 10টা 5 10 50 আসতেছে, বাট আমাকে নিচ্ছে কয় টাকা? 48 টাকা। ডিসকাউন্ট দিচ্ছে কয় টাকা? 2 টাকা, ঠিক আছে, 4% ডিসকাউন্ট দিচ্ছে। তো আমি যদি এইভাবে যদি আমি এখন 50টা এমসিকিউ বা 20টা এমসিকিউ সিলেক্ট করি, আমার কয় টাকা ডিসকাউন্ট দিচ্ছে দেখেন, দাঁড়ান দেখাচ্ছি। ওই দেখেন আমি তখন আরও আর্নিং করছিলাম, টোটাল ওই আর্নিংটা এখানে বেড়ে গেছে অ্যামাউন্টটা, দেখছেন? তো এখানে আমার দিচ্ছে কয় টাকা দেখেন, এখানে আমার দিচ্ছে কয় টাকা, দেখেন আমাকে 7% ডিসকাউন্ট দিচ্ছে। আমি 100টা এমসিকিউ কিনতে 93 টাকা দিয়ে, বুঝছেন, আমি 60 টাকা ডিসকাউন্ট পাচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে নর্মাল এমসিকিউর ক্ষেত্রে, এভাবে খেলবেন, ঠিক আছে। এবার আমার এখানে প্রিমিয়াম এমসিকিউটা দেখাচ্ছে, প্রিমিয়াম এমসিকিউ, আমি চলে যাচ্ছি প্রিমিয়াম এমসিকিউতে। এবার প্রিমিয়াম এমসিকিউটা কি সেটা দেখাচ্ছি। হ্যাঁ, চলে আসলাম প্রিমিয়াম এমসিকিউ। এই প্রিমিয়াম এমসিকিউটা হচ্ছে, এটা হচ্ছে একটা প্যাকেজ। এই প্যাকেজটা আপনাকে কিনে নিতে হবে। এখানে কিন্তু আপনাকে, এখানে কিন্তু কথা আছে, এখানে আপনি পড়ে নেবেন। এখানে তিনটা কোশ্চেন দিবে আর তিনটা কিন্তু কারেক্ট আনসার দিতে হবে। এটা রিস্ক বেশি, ইনকাম ভালো, মানে যেটার আপনার রিস্ক বেশি থাকবে সেটা ইনকাম বেশি দিবে, বুঝতে পেরেছেন? আপনাকে ইনকাম দিবে, আপনি 20 টাকা দিয়ে কিনবেন, আপনাকে ইনকাম দিবে 70 টাকা, আপনাকে 30 সেকেন্ড সময় দিবে তিনটা এমসিকিউর আনসার দেওয়ার জন্য। অবশ্যই তিনটা সঠিক আনসার দিতে হবে, বুঝতে পেরেছেন? তো এটা রিস্ক বেশি, কারণ তিনটা এমসিকিউ তিনটে সঠিক আনসার দিতে হবে, আপনাকে দিবে 70 টাকা, ঠিক আছে। তো আমি 20 টাকা দিয়ে এটা আপনাকে কিনে দেখাচ্ছি। তো আমি চলে যাচ্ছি প্লেতে, ঠিক আছে, প্লেতে ক্লিক করলাম। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? তো আমি একটা আনসার দিচ্ছি হাডুডু।
বাংলাদেশের সবচেয়ে বড় মাছ কোনটি? তবে নীলতিমি দিলাম, আমার মনে হয় নীলতিমি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাণী কোনটি? এটাও মনে হয় নীলতিমি হবে, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, সরি। হ্যাঁ দেখেন আমার কিন্তু তিনটা এমসিকিউ আনসারই কারেক্ট, ঠিক আছে। আর প্রিমিয়াম এমসিকিউ তিনটাই কারেক্ট, আর আমি পেয়ে গেলাম 70 টাকা দিয়ে, মাত্র 20 টাকা দিয়ে 70 টাকা পেয়ে গেলাম, ঠিক আছে। এই দেখেন আমি হিস্ট্রিতে চলে আসলাম, আবার হিস্ট্রিতে ক্লিক করে দেখেন আমি প্লাস মানে প্রিমিয়াম এমসিকিউ পারচেস করছি কয় টাকা দিয়ে, 20 টাকা দিয়ে, আমার মাইনাস করছি 20 টাকা, আমি সঠিক আনসার দেওয়ার কারণে আমি পেয়ে গেলাম 70 টাকা। বুঝতে পেরেছেন কি মজার না? এটাই হচ্ছে কথা। তো আমার এখানে আমি এখন কত, আমার ওয়ালেট আছে 315 টাকা, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে এভাবে এখানে প্রিমিয়াম এমসিকিউর মধ্যে আপনাদের ভালো লাগলে প্রিমিয়াম খেলবেন, আপনারা ভালো লাগলে নর্মাল খেলবেন, যার যেটা ভালো লাগে সে সেটা খেলবেন। এবং এটা আবার আপনারা চাইলে টাকাটা ট্রান্সফার করে নিতে পারবেন, উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কথা হচ্ছে এভাবে আপনারা টাকাটা ট্রান্সফার করে নিতে পারবেন, উইথড্র করে নিতে পারবেন। আচ্ছা ওকে, তো এখন এখানে দেখেন এখানে এরকম আরও আছে, যেমন করে এখানে 50 টাকা দিয়ে কিনতে হবে, 5টা কোশ্চেন দিবে, কারেক্ট আনসার দিতে হবে 4টাই কারেক্ট আনসার দিতে হবে, একটাও ভুল হলে কিন্তু হবে না। এখানের মধ্যে আবার দেখেন 180 টাকা অ্যাপ দিবে, এটার জন্য আপনাকে 180 টাকা দিবে, ঠিক আছে। রিস্ক বেশি, ইনকামটাও বেশি। দেখেন রিস্ক বেশি লাভও বেশি। এটা 100 টাকা দিয়ে কিনতে হবে, 6টা কোশ্চেন দিবে, 5টা কার্ড দিতে হবে, 450 টাকা দিবে, ঠিক আছে। এভাবে আপনারা দেখে নেবেন, যেমন করে এটা 11টা দিবে, এভাবে দেখে নেবেন। যেমন 500 টাকা দিয়ে এটা কিনলে, ঠিক আছে, আপনাকে 5000 টাকা দিবে, দেখেন, ঠিক আছে। তো রিস্ক বেশি। এখন কথা হচ্ছে আপনারা এটা আবার উইথড্র দিবেন কীভাবে? এটা উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র অপশানে সিলেক্ট করে উইথড্র দিতে পারবেন, আবার এটা ওয়ালেট থেকে ট্রান্সফার করে উইথড্র দিতে পারবেন। আপনারা আবার এটা মিটিং ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। তো কীভাবে নিয়ে যাবেন? আর্নিং ওয়ালেটে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো কীভাবে নিয়ে যাবেন? তো এখানে সেন্ড করবেন, সেন্ড করবেন কোথা থেকে? এমসিকিউ ওয়ালেট থেকে। আপনার ব্যালেন্স আছে কোথায়? এমসিকিউ ওয়ালেটে, তাই না? তো আমি এটা সেন্ড করবো, এমসিকিউ ওয়ালেট সিলেক্ট করলাম, সরি উপরে সেন্ড ওয়ালেটের জায়গায় এমসিকিউ ওয়ালেট সিলেক্ট করলাম, আমার রিসিভ ওয়ালেটের জায়গায়, ঠিক আছে। দেখেন আমি অবশ্যই এমসিকিউ ওয়ালেট থেকে নিয়ে যাবো না, তাই সেন্ড অপশনে এমসিকিউ ওয়ালেট, এমনকি রিসিভ করবো কোথায়? আমি মিট আর্নিং ওয়ালেটে। তো আমি এখানে ট্রান্সফার, তখন আমি এখন কত ট্রান্সফার করবো? ধরেন 100 ট্রান্সফার করবো, ঠিক আছে। তো 100 টাকা ট্রান্সফার করলাম, ট্রান্সফারে ক্লিক করলাম, দেখেন আমার ট্রান্সফারটা হয়ে গেছে, ঠিক আছে। তো আমার ট্রান্সফারটা হয়ে গেলে এখন আমি ড্যাশবোর্ডে গিয়ে দেখি, ঠিক আছে, তো আমার টাকাটা আসছে কিনা এখানে। দেখেন এটা আবার আমার এখানে, এই তো এখানে 1800 ছিল, এখানে 298 হয়ে গেলো, ঠিক আছে, চলে আসলো টাকাটা। এমনকি আমরা আবার চলে যাচ্ছি এমসিকিউ ওয়ালেট থেকে টাকাটা মাইনাস করছি কিনা দেখি, এমসিকিউ ওয়ালেটে চলে যাচ্ছি। হ্যাঁ, এই কুইজ প্যাকেজে দেখেন এখন 215 টাকা আছে, ঠিক আছে। ওই 100 টাকা ওইখানে ট্রান্সফার করেছি, এবার আমরা ওইখান থেকে উইথড্র করে নিব, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটাই আমাদের এমসিকিউ কুইজ খেলার নিয়ম, ঠিক আছে। তো সবাই ভালো লাগলে খেলবেন অবশ্যই।